এই এমপ্লিফায়ারটার মডেল হচ্ছে MCA 516 stranger, Bluetooth system, microphone system, master volume system আছে। এই এমপ্লিফায়ারটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে রেট পড়বে আপনার 8500 টাকা। আর যদি বক্স আকার নিতে চান, এখানে 4 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার লাগানো আছে, টুইটার লাগানো আছে, অরিজিনাল ক্রসওভার লাগানো আছে, সব মিলে আপনার রেট পড়বে 19,500 টাকা। আর যদি আপনারা এই বক্স বাদে অন্য বক্স নিতে চান, এই এমপ্লিফায়ারটাই থাকবে, অরিজিনাল যে এমপ্লিফায়ারটা দেখাচ্ছে এটা থাকবে, শুধু বক্সটা চেঞ্জ হয়ে যাবে, 33 XT box হবে। সেক্ষেত্রে আপনার রেট পড়বে 14,000 টাকা। আর এই সেটটা হলো 24 ট্রানজিস্টার সেট। আর এই সেটটা দিয়ে আপনারা 16 ইঞ্চি 4টে স্পিকার অনায়াসে বাজাতে পারবেন, কখনো গরম হবে না, একদম অরিজিনালভাবে আপনারা চালাতে পারবেন। আর যদি এই মালগুলো আপনারা নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, আমার দোকানের নাম আলিম আইপিএস এবং সাউন্ড সিস্টেম। আমি সাউন্ড সিস্টেম এবং আইপিএস তৈরি করি, আমি নিজে হাতে কাজ করি। আর এটা অরিজিনাল মাল, আপনারা যদি শুধু সেট নিতে চান সেটের দাম পড়বে 8500 টাকা।